অবশেষে বাংলাদেশের জাকির আলী অনিক যে ধরনের ব্যাটিংটা করে, এই ব্যাটিংটা টিম ইন্ডিয়ার কেউ করতে পারতেছে না।
না ভাই না, আমাদের ভারতের প্লেয়াররা টি টোয়েন্টি খেলতেই পারে না। এই জাকির আলী অনিক সত্যি অনেক বড় প্লেয়ার। আমাদের ভারতীয় সূর্যকুমার যাদব, হার্দিক পান্ডিয়ারা টি টোয়েন্টি খেলতেই পারে না।
টিম ইন্ডিয়ার এমন কোনো ব্যাটার বর্তমানে নাই যে লোয়ার অর্ডারে, লোয়ার মিডল অর্ডারে,
কি অর্ডার ভাই? লোয়ার অর্ডার না, আগে নামটা বানানটা বাঙালি হয়ে বাংলাটা উচ্চারণ ঠিকঠাকভাবে কর। লোয়ার অর্ডার বলে কোনো জিনিস হয় না, লোয়ার অর্ডার হয়।
মিডল অর্ডারে মানে এরকম একটা বিধ্বংসী খেলা খেললে দলকে জিতাতে পারে।
বিধ্বংসী কি হয় ভাই? না না, আমাকে বল, বিধ্বংসী খেলা মানে কি? বিধ্বংসী বানানটাও কি তুই ঠিকঠাকভাবে উচ্চারণ করতে পারিস না? বিধ্বংসী। তোকে বাড়া বাংলাদেশের মানুষ কেমন করে সহ্য করে বলতো? না মানে বাংলাদেশ ভালো Cricket খেলেছে, ওয়েস্ট ইন্ডিজকে ওয়েস্ট ইন্ডিজে হারিয়েছে, কংগ্রাচুলেশন ওয়ান্স অ্যাগেন, আমরা ভারতীয় হয়ে বলছি কংগ্রাচুলেশন, ভালো খেলেছে। তাই বলে এমন না যে বাংলাদেশের একটা প্লেয়ার জাকির আলী অনিক একটা ইনিংসে ভারতের সব প্লেয়ারের থেকে বেশি, মানে যে কোনো কথায় ভারতকে খোঁচা মারতেই হবে। তোদের দেশ ভালো খেলেছে, তোরা তাই নিয়ে ভিডিও কর। মানে প্রত্যেকটা ভিডিওই ভারতের নাম জুড়ে দিতে হবে, যার কারণে তোমার চ্যানেল চলে। মানে ভারতের মানুষ, কিছু মানুষ এই ভিডিওটা দেখবে, তোকে গিয়ে গালাগালি দেবে, তোর ভিডিও দেখবে, তোর রিচ বাড়বে, তোর ভিডিওয় ভিউ বেশি হবে। ন্যাকা ন্যাকা জুত দাও, বোঝো না কিছু, বলো।
জাকির আলী অনিকের মতন প্লেয়ার বর্তমানে টিম ইন্ডিয়াতে নাই। শুধু টিম ইন্ডিয়াতে না, ওয়ার্ল্ড ক্রিকেটে পুরা বিশ্বের মধ্যে এরকম একটা ব্যাটার বর্তমানে দেখা যায় না।
বিটিং কিসে? বিটিং না ভাই, ব্যাটিং, ব্যাটিং। আর জাকির আলী অনিক এত ভালো ব্যাটিং করে ভাই, সত্যি কথা আমরা বিশ্বাস করতে পারবো না। বিশ্ব ক্রিকেটের একমাত্র মানে ভালো ব্যাটসম্যান, মানে ওর থেকে আর ভালো ব্যাটিং কেউ করতে পারে না। আমাদের ভারতের কোনো প্লেয়ার করতে পারে না, বিশ্বের কোনো প্লেয়ার করতে পারে না। মানে ভাই তুই কী খেয়ে ভিডিও বানাস? তোকে সহ্য করে কি করে ভালো মানুষ, মানে মানুষেরা সহ্য করে কী করে তোর ভিডিও দেখে? মানে এত তুমি ন্যাকা ন্যাকা জুত দাও, যদিও তুমি ন্যাকা জুত দিলেও তুমি ন্যাকা না, তুমি সব জানো, তারপরে তুমি ন্যাকা ন্যাকা জুত দাও।
অবশেষে আইপিএল এর ডাক পেলেন বাংলাদেশের জাকির আলী অনিক।
না ভাই, জাকির আলী অনিক কেন, কোনো বাংলাদেশের খেলোয়াড়কে এবার আইপিএলে সুযোগ দেয়নি কোনো ফ্র্যাঞ্চাইজি। কেন মিথ্যা ভিডিও বানাস? কেন নিজের দেশের মানুষকে বোকা বানাস?
আইপিএল এর সুযোগটা হয়ে গেল বাংলাদেশের লোয়ার অর্ডার ব্যাটসম্যান, মারকাটারি ব্যাটসম্যান জাকির আলী অনিক।
আবার সেই লোয়ার অর্ডার। আর ব্যাটসম্যান কি ভাই? ব্যাটসম্যান কি? ব্যাটসম্যান। আর লোয়ার অর্ডার না, লোয়ার অর্ডার না ভাই, লোয়ার অর্ডার। ব্যাটসম্যানও না, ব্যাটসম্যান। উচ্চারণটা তো ঠিকঠাকভাবে কর ভাই।
সুযোগ হয়ে গেল রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু টিমে। রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু ক্যাপ্টেন হচ্ছে আপনার বিরাট কোহলি।
তোর এই কথা শুনে আরসিবি ম্যানেজমেন্টের সমগ্র মালিক মালিকানারা গঙ্গায় ঝাঁপ দিয়ে আত্মহত্যা করেছে ভাই।
চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু ক্যাপ্টেন হচ্ছে আপনার বিরাট কোহলি। আর সে বিরাট কোহলির টিমের নাকি একটা ফিনিশার ব্যাটসম্যান খুব জরুরি দরকার ছিল, মানে তাদের একটা ফিনিশার ব্যাটসম্যানের অভাব।
ঠিক কইছিস, বিরাট কোহলি স্পেশালি তোকে ফোন করেছিল যে ভাই আমাদের আরসিবির টিমে কোনো একটা ফিনিশার নেই, জাকির আলী অনিক বিশ্বসেরা খেলোয়াড়, তাকে ভাই আমাদের লাগবেই, আমরা তিরিশ কোটি টাকা দিচ্ছি তাকে, আরসিবি দলে আনার জন্য? তোকে স্পেশালভাবে ফোন করেছিল বিরাট কোহলি না আরসিবি ম্যানেজমেন্ট?
জন্য নাকি wicket keeper Jaker Ali Anik, wicket keeper batter Jaker Ali অনিককে নাকি তারা নেওয়ার জন্য প্রস্তাব পাঠাইছে। মানে বিসিবির কাছে আনুষ্ঠানিকভাবে আপনার কল পাঠাইছে, কল করছে, করে বলছে জাকির আলী অনিককে আমাদের লাগবে আইপিএল এ খেলার জন্য। ভাই রে ভাই, মানে সেরা খেলা।
তোর এই অবশেষের যে অবশেষ কবে হবে সেটাই ওপরওয়ালার কাছে এখন কামনা। তোর এই অবশেষ অবশেষ করে যে মিথ্যাচার ভিডিও তুই বানিয়ে যাস, তোর নিজের কমেন্টগুলো দেখিস, তোর বাংলাদেশের মানুষই তোকে গালাগালি দেয়। তোকে আরসিবি ম্যানেজমেন্ট কখন বললো? জাকির আলী অনিককে আরসিবি কখন কিনলো ভাই? কেউ জানতে পারলো না, তুই একাই জেনে গেলি ভুলভাল ভিডিও বানাতে। মানে বন্ধুরা একে কি বলবে কে জানে, ভুলভাল পাগল ছাগল। বলছে আরসিবি নাকি জাকির আলী অনিককে কিনে নিয়েছে ফিনিশার হিসেবে, বিরাট কোহলি নাকি আরসিবির ক্যাপ্টেন। বিরাট কোহলি কি আরসিবির ক্যাপ্টেন? বিরাট কোহলি কি এখনও আরসিবির ক্যাপ্টেন হিসেবে ঘোষণা করেছে? মানে জাকির আলী অনিক কোথা থেকে আসলো ভাই? এই আইপিএলে বাংলাদেশের কোনো খেলোয়াড়কে সুযোগ দেয়নি ম্যানেজমেন্ট, এটা বাংলাদেশের মানুষও জানে। আর এই মাল কোথা থেকে যে ভুলভাল ভিডিও নিয়ে চলে আসে কে জানে, কবে যে শোধরাবে। তোর এই অবশেষের অবশেষ খুবই তাড়াতাড়ি আসুক, এটাই কামনা করি। ভিডিওটা ভালো লাগলে বন্ধুরা অবশ্যই ভিডিওটি শেয়ার করবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আর এদের মতো মানুষদের কি বলবে যারা মিথ্যাচার ভিডিও বানায়, অবশ্যই মতামত কমেন্ট সেকশনে জানাবে।